আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হাসান ভাই, কি অবস্থা? ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
বাংলাদেশে তো নির্বাচন আসতেছে, এখন এবারে ভোট কারে দিবেন? কি চিন্তা ভাবনা করছেন বাংলাদেশের ভোটের ব্যাপারে আর কি, কারে ভোট দিবেন? সম্ভবত আপনি তো ওই যে প্রবাসী ভোট যেটা, এটা তো রেজিস্ট্রেশন করছেন?
জি।
ব্যালট পাইছেন?
জি।
আচ্ছা, তো ভোট দেওয়ার চিন্তা ভাবনা কারে, কি চিন্তা ভাবনা করছেন? আমরা তো যতটুকু শুনতেছি নাকি যারা বিদেশের বিএনপি ওয়ালারাও নাকি কয় যে বিদেশের এই অধিকাংশ ভোট নাকি সব জামাত ইসলামের ভোট। এখন আপনার অবস্থা কি? আপনি কোন দিকে ভোট দিতেছেন?
দেখেন, আসলে আমরা যখন বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ থেকে আমরা প্রবাসে যারা আছি, আসলে প্রবাসে আমরা যারা থাকি, আমরা তো ফ্যাঁচ গ্যাস কম বুঝি। কারণ প্রবাসে ফ্যাঁচ গ্যাস নাই, হিংস্রতা নাই, হানাহানি নাই, কিলাকিলি নাই, ঝগড়া বিবাদ নাই, সবাই সবার সিস্টেমে যে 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 গতিবেগে চলতেছে। আর আমগো বাংলাদেশে তো সবচেয়ে বেশি ক্রিমিনালি বুদ্ধি বেশি মনে করেন। তো আমরা তো মনে করেন এই পর্যন্ত আল্লাহ দিলে দুই দলের শাসন, শোষণ, দুর্নীতি সব কিছুর বিষয় বাংলাদেশের জনগণ এবং আমরা, আপনি, আপনারা সবাই কম বেশ অবগত আছেন। তা আমি বলতে চাই, কখনো একটা দলের নীতি কখনো খারাপ হয় না, কিন্তু দলে যারা থাকে তারা দলের নীতি খারাপ করে এবং দলকে বদনামি করে তাদের স্বার্থের জন্য। তা আমি বলতে চাই, আমরা জামাত ইসলামকে এই পর্যন্তই, জামাত ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসে নাই। ইভেন আমরা আরেকটা জিনিস যদি বলতে যাই, বাংলাদেশের দুইজন এমপি ছিল, মন্ত্রী ছিল, সরি, দুইজন মন্ত্রী ছিল, এমপির সাথে ঐক্যের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছে এবং দুইজন মন্ত্রী ছিল, মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মুজাহিদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এমন কোন মিডিয়া, দুর্নীতি কমিশন, প্রশাসন, এমন কোন ব্যক্তিত্ব তাদের বিষয় একটা পয়সা, 4 আনা পয়সাও যদি আমি বলি, তার দুর্নীতির কোনো ধরনের প্রুফ দিতে পারে নাই। আচ্ছা। তো সেই ক্ষেত্রে, সেই অবস্থান থেকে যদি বিবেচনা করি, তাহলে আমরা দেশের জনগণ হিসেবে আমরা মনে করি আমরা একবারের জন্য হলো বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতা দেওয়া দরকার বলে আমরা মনে করি।
সংযোগ করেন।
আর আমরা আমাদের যতটুকু সাধ্য সম্ভব আমরা আমাদের চেষ্টা করব। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, এতটুকু ইনশাআল্লাহ বলতে পারি, বাংলাদেশে দুর্নীতি, ইকোনমিক কিলিং, যে করাপশন, আইন, প্রশাসন, চাঁদাবাজি, জুলুম, নির্যাতন, ইনশাআল্লাহ এতটুকু আমরা আশাবাদী, সেটা কিছুটা হলেও বাংলাদেশে সুফল পাবে। তো আমার পক্ষ থেকে বাংলাদেশের জনগণ এবং যারা প্রবাসে আছেন, সবাইকে একটাই দাবি জানাই, অন্তত একবারের জন্য হলে জামায়াত ইসলামকে একবার হলেও আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে জয়যুক্ত করুন। এটাই আমার প্রত্যাশা বাংলাদেশের 18 কোটি জনগণের কাছে।